সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক বছরের বাচ্চার জন্য আফগানি পায়জামা কাটিং এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা শিখে নিতে পারবেন। দেখুন, এখানে আমি কিছুটা কাপড় চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন আমি এই যে এইভাবে হাই নিব দশ ইঞ্চি, উপর থেকে ধরছি দশ ইঞ্চি, রাবার যে হবে সেটা সহ কোমর নিব আট ইঞ্চি। নিয়ে এখন এভাবে সোজা একটি স্ট্যাক দাগ কেটে এরপর হচ্ছে হায়ের রাউন্ডটি দিয়ে দিব। আর নিচের গ্যাটটা পুরোটাই থাকবে, কারণ নিচে যে কুচি হবে। তো এই যে এখন হচ্ছে আমি এখানে বন্ধ পাশ আছে সেটা কেটে নিলাম। আর এই যে এরকম কুচি হবে, নিচে আবার বর্ডার হবে। তো নিচের বর্ডারের জন্য আমি এখানে এই কাপড়টিকে ভাঁজ দিয়ে ডাবল ভাঁজ করে নিচের যে বর্ডারটা হবে সেটা বের করে নিব। আর যার যেরকম লম্বা আসবে সে আন্দাজে আপনারা লাম্বার মাপটি নিয়ে নেবেন। এই তো এটা হচ্ছে যে নিচে পায়ের মুখের এইখানে থাকবে চার ইঞ্চির মতো চওড়া নিব বা সাড়ে তিন ইঞ্চির মতো, এরকম নিয়ে ডাবল ভাঁজে নিতে হবে। এখন আমি সেলাই করে দেখাবো। প্রথমে আমি এই কুচিটি দিয়ে দিব। এই যে ভাঁজ দিয়ে কুচিটি দিয়ে তারপর হচ্ছে যে কাপড়টি যে নিলাম বর্ডারের জন্য সেটা ডাবল ভাঁজ দিয়ে এখন এইভাবে করে কুচির উপর দিয়ে ধরে সেলাই দিয়ে আটকিয়ে নিলাম। তো এইভাবে করে বর্ডার লাগানো হয়ে গেল। এখন হচ্ছে দৌড়ে চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়ার পর হয়ে গেল। আমি এক পা এই যে এরকমভাবে রেডি করে নিলাম। এখন আরেক পা হচ্ছে এরকমভাবেই সেলাই করে নিতে হবে। সেমভাবে আবারও আমি কুচি দিয়ে নিলাম। তারপর দোনো পায়ের জন্য কুচি দেওয়ার পর হাই সেলাই করে নিব। এভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে দৌড়ে এরকমভাবে দৌড়ে হচ্ছে এখন সেলাইটি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ডাবল সেলাই দিতে হবে। হাইয়ের সেলাইটি আমি ডাবল করে দিয়ে দিলাম। এখন হচ্ছে রাবার লাগিয়ে নিচ্ছি।
রাবারটিকে একটু চিকন করে নিব, যেহেতু বাচ্চা মানুষ এই জন্য। তো রাবারটিকে চিকন করে নেওয়ার পর এইভাবে দৌড়ে সেলাই দিয়ে বেশি করে সেলাই দিতে হবে যেন রাবারটি চটে না যায়। তারপর এই যে এরকমভাবে দৌড়ে কাপড়ের ওপর মাঝখানে রাবারটিকে রেখে কাপড়ের উপর সেলাইটিকে দিতে হবে। এইভাবে সেলাইটি দেওয়ার পর দ্বিতীয় সেলাইটি এখন সমান মাঝখানে দিয়ে দিব। তবে এই সেলাইটি রাবারের উপরে হবে, এই জন্য রাবারটিকে টেনে এইভাবে দৌড়ে তারপর সেলাইটি দিতে হবে, টেনে সেলাইটি দিতে হবে। তারপর নিচের সাইড সেলাই করলে কিন্তু হয়ে গেল। তো এখন হচ্ছে এরকমভাবে ভাঁজ পিঠটাকে উল্টা পিঠ করে নিতে হবে, এরকম উল্টিয়ে নিয়ে তারপর হচ্ছে এই যে নিচের অংশে সেলাই দিলেই কিন্তু হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন বাচ্চাদের আফগানি পায়জামা বানানো কতটা সহজ। আর যদি কোথাও বুঝতে না পারেন রিপিট করে দেখবেন বা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।